তো আমি পার্সোনালি আমার কথা বলার ক্ষেত্রে একজন ব্যক্তিকে অনুসরণ করি, তার নাম হচ্ছে মিজানুর রহমান আজহারি। তাকে আমি ফলো করি ব্যক্তিগতভাবে কথা বলার দিক থেকে আর কি। তা আমি যখন হেদায়েত জামাতে পড়তাম, আমার সামনে একটা পোস্ট আসছে, দেখেন সমালোচনা মানুষকে কত দূর নিয়ে যায়। আমি দেখলাম একজন ভাই, আমাদের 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 ভাই আজহারি সাহেবকে অনেক গালিগালাজ করেছে, অনেক গালিগালাজ করে একটা পোস্ট করেছে তার ছবি সহ। আপনাকে রাগ করছেন ভাইয়েরা? রাগ করছেন আপনারা? তো আমার সামনে পোস্টটা আসলো, ওই প্রথম আমি আজহারি সাহেবকে দেখেছি, আমি জীবনে কখনো ওকে দেখি না, ওই প্রথম আমার জীবনে দেখা। তো যখন আমি দেখলাম এই পোস্টটা, দেখলাম উপরে মা বাপ তুলে আইরে গালি, পুরো গালি দিয়ে পোস্টটা ভরে ফেলছে। তা আমি ভাবলাম কি রে, এই লোকরে মানুষের তো গালি দেয় কেন, এই লোকটা আসলে কে? তখন তার একটা ওয়াজ আমার সামনে আসলো, যে ওয়াজের মূল কনসেপ্ট ছিল এরকম, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিলেশনশিপ হারাম। এই কথাটা আমার কানে এখনো বাজতেছে, এটা আমি প্রথমে শুনেছিলাম। তো আমি ভাবলাম কি রে, এটা উচ্চারণ কেমনে করলো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড উচ্চারণটা কেমন মডার্ন না এটা ভাইরা? তো আমি কিন্তু এরকম মডার্ন জানতাম না যে এটা আবার কেমন কথা, এটা আবার কেমন উচ্চারণ। তো মনে মনে ভাবলাম এরা আসলে কিছুই বোঝে না। মনে মনে ভাবতেছি মিজানুর রহমান আজহারি কে, এটা কোনো বক্তা হইল, এটা কোনো যোগ্যতার ব্যাপার নাকি, এরকম আস্তাগফিরুল্লাহ, এরকম চিন্তা করতাম। ভাবতাম যে আমি সেরা আর কেউ সেরা নয়। তো যখন খুতবা দিতে গিয়ে ব্যর্থ হলাম, তখন বুঝে আসলো বাংলাদেশের মানুষ ইলম যেই পরিমাণ দাম দেয় তার চাইতে কথা বলার ধরনকে বেশি দাম দেয়, ঠিক কিনা বলেন? সন্দেহ আছে আপনাদের ভিতরে কোনো? বড় বড় আলেম আছে বাংলাদেশে, জনগণ দুই পয়সা মূল্য দিবে না, কিন্তু যেই বক্তা যোগ্যতা থাক আর না থাক ডাজন্ট ম্যাটার, যদি সে কথা বলতে পারে তার সঙ্গে সেলফি তোলার জন্য লক্ষ মানুষের ভিড় জমে যাবে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের যোগ্যতার দাম নাই, ইলমের দাম নাই, এটা বাংলাদেশ। তো আমি বুঝতে পারলাম যে না, যতই আমি করি না কেন আর যতই মুতালা করি না কেন, কথা যদি বলতে না পারি জীবনে সম্মানের আশেপাশে যাইতে পারবো না। তো ভাবলাম যে ঠিক আছে যাও, আজ থেকে ক্লোজ, এই ফার্স্ট হওয়ার চ্যাপ্টারটা একদম ক্লোজ। হেদায়েত জামাত শেষ করার পরে আমি এই মাদ্রাসায় আসলাম। আমার এখনো মনে আছে, বড় হুজুর রুমে আমি আসছি, মুফতি ওমর ফারুক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া হুজুর আমাকে সবচাইতে বেশি সাপোর্ট দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমি হুজুরের কাছে আসলাম, হুজুর বসে আছে চেয়ারে। হুজুরকে বললাম, হুজুর আমার এই নাম, আমি এরকম ছাত্র এবং আমি ইসলামিয়া পড়াশোনা করেছি, আমার আব্বার নাম হচ্ছে এইটা। বলছে তুমি নাজির হুজুরের ছেলে? বলছি জি আমি নাজির হুজুরের ছেলে। বলছে তুমি বসো, এখানে বসো। সব খুলে বললাম যে হুজুর আমার এই অবস্থা, আমি এখন আলোচক হতে চাই, আমি আপনার সহযোগিতা কামনা করছি।
তা আমাদের মেশকাতের রুম ছিল এই যে এইটা, তাই না? এই রুমটা, এই যে পেছনের রুমটা। সাব্বির ভাইরা, সাব্বির আছে আমাদের ছাত্র ভাই, আমার মসজিদে সে দায়িত্ব পালন করে। তো আমার মনে আছে আমার বাইক থাকতো এখানে আর আমি এখানে ক্লাস করতাম। হুজুর আমাকে হাদিসের দরজ দিয়েছে, আমার পাশে হুজুর বসে আছেন। প্রতিদিন আমি মাদ্রাসায় আসতাম মেশকাতের জামাতে যখন পড়তাম। তো আমি যখন ইসলাম মাদ্রাসায় পড়াশোনা করেছি, মুতাফাররিকা টু হেদায়া, আমার চিন্তা ছিল একটাই যে আমি আজীবন ফার্স্ট হব, সেকেন্ড কখনো হব না। যখন আমি মেশকাতে উঠেছি আমার চিন্তাধারা চেঞ্জ, যে আমি ফার্স্ট হই আর না হই আলোচক হয়ে ছাড়ব। তো ওই যে শুরু করলাম কথা কেমনে বলতে হয়, how to give the speech, how to pronounce and how to give the lecture, এটা নিয়ে আমি স্টাডি করতে শুরু করলাম। ওই যে শুরু করেছি, আল্লাহ তাআলা আস্তে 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 গ্রাজুয়ালি আজকে এই অবস্থায় এসে লাখ নয় কোটি যুবকের হৃদয়ে আল্লাহ আমার জায়গা করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এটা আমি অহংকার নিয়ে, আল্লাহর কসম অহংকার নিয়ে বলছি না। যদি আপনারা এটা বিশ্বাস না হয় মাঝে মাঝে অনলাইনে ঢুকে আমাদের ভিডিওগুলো দেখবেন।